মানুষ তো, তাই মাঝে মাঝে প্রচন্ড ভয় হয়। চেনা মানুষও এক মুহূর্তে পাল্টে যেতে পারে।
আসলে কথাটা এমন না যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমিই যে আমার অক্সিজেন, ব্যাপারটা এমন না। আসলে ব্যাপারটা এমন যে অনেক সুন্দর কল্পনা ছিল তোমায় নিয়ে। তুমি থাকলে জীবনটা আরো সুন্দর হতো, তুমি থাকলে আমার কল্পনাগুলো বাস্তব হতো।
জীবনে এমন কেউ নাই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে এত কষ্ট কিসের, আমি তো আছি।
হয়তো একদিন তুমি ঠিকই আমাকে খুঁজবে, কিন্তু তখন আর আমাকে পাবে না।
সৌন্দর্য দিয়ে তোমারে বিচার করি নাই, আমার শহরে সুন্দর মানুষের অভাব নাই। তারপরও এই মন বলে তোমারে লাগবে, শুধু তোমাকেই চাই।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যে ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়।
ভালোবাসা এমনই, কেউ না চাইতেই পেয়ে যায়, আর কেউ সারা জীবন অপেক্ষা করেও পায় না।
কি করলাম, এত সুন্দর জীবনটা নিজের হাতেই ধ্বংস কইরা দিলাম।
বেশি ভালোবাসলে হারাইতে হয়, এটা কিন্তু নতুন না। আল্লাহ কিন্তু ছাড় দেন, ছাইরা দেন না। আমার কথায় ভুল হইলে মনে কষ্ট পায়ও না। চইলা গেলে যাও তুমি, মায়া বাড়ায়া যাও না।
তার কাছে তারে ভিক্ষা চেয়েছিলাম, বলেছিলাম তোমাকে ছাড়া আমি অসহায়। ভেতরের যন্ত্রণা তাকে কি করে বোঝাবো, যে চোখের পানি দেখেও কিছুই বুঝতে পারে নাই।
শখের মানুষের ছবি অন্য কারো স্টোরিতে দেখতে এটা ভাগ্য লাগে। আসলে একটা সময় যে মানুষটা আমার অনেক শখের ছিল, সে মানুষটার ছবি আজ অন্য কেউ স্টোরিতে দেয়। সেই মানুষটা আজ অন্য কারো সঙ্গে হ্যাপি আছে, অন্য কারো সঙ্গে ঘোরে। আসলে সুখ দুঃখ সবকিছু ভাগ করতেছে অন্য কারোর সাথে। একটা সময় যে মানুষ ছিল আমার সবটুকু, আসছে অন্য কারো। আসলে ভাই এই জিনিসটা দেখতেও একটা ভাগ্য লাগে।
আমি এমন একজনকে ভালোবাসি যার জীবনে আমি থাকলেও কিছু না, আর না থাকলেও কিছু না।
আমি সবার জীবন থেকে বিদায় নিব, শুধু সময়ের অপেক্ষা।
শুনছো প্রিয়, পরের বার কাউকে ভালোবাসলে তাকে একটু সময় দিও, কারণ তোমার দেয়া সামান্য একটু সময় কারো সারাদিনের ক্লান্তি দূর করে।
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে বোঝে না। মেলা দিন হলো তোমার দরদ মাখা ডাকটা আমার কান অব্দি আসে না।
এক যুগ পরে কেউ যদি আমায় জিজ্ঞেস করে আপনি কি কখনো কাউকে ভালোবেসেছিলেন, আমার উত্তরে হবে হ্যাঁ, আমি তাকে অসম্ভব ভালোবেসেছি, কিন্তু তাকে পাইনি। তাকে বুক ভর্তি গর্ব করে নিয়ে বলতে পারবো তাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম, তাকে আমি এখনো ভালোবাসি, আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। আগ।
তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম। তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দামি। যদি দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই চাইতাম।